সালাম আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আসল শান্তু খান আছি আপনাদের সাথে। তো আজকে একটা অফার নিয়ে আসলাম, দুই জিবি ইন্টারনেট ফ্রি পাচ্ছেন মাত্র দুই দিন মেয়াদের। তো এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি স্ক্রিনে।
তো ভিউয়ার্স, বরাবর আমার স্ক্রিনে চলে আসছি, তো আপনারা আপনাদের স্ক্রিনে চলে যাবেন। তো ভিউয়ার্স, এখনও যদি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। তো ভিউয়ার্স, একটি কথা বলতে হবে, কারণ এখনও এই এই ভিডিওটি কিন্তু মানে অফারটি কিন্তু আপনারা সীমিত সময়ের জন্য পাবেন। তো অনেকের দেখা যাচ্ছে সীমিত সময় না পাওয়ার পরবর্তীতে মানে দেখা যাচ্ছে ভিডিওতে কিন্তু মানে মানে বাজে কমেন্ট করে। তো ওইরকম কোনো কিছু না ভাইয়ারা, আপনারা সীমিত সময়ের জন্য অফারটি দেখা যাচ্ছে আজকে কিন্তু যে ডেটটা আছে, আপনি যদি এক মাস পরে এসে কিন্তু ওই ভিডিওটা যদি প্লে করেন তাহলে কিন্তু অফারটা আপনারা পাচ্ছেন না। তো এই আর কি বিষয় ছিল। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি স্ক্রিনে অফারটি কোড বলে দিচ্ছি, star one two one star three zero four one hash. তো ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, star one two one star three zero four one hash. এটা ডায়াল করার সঙ্গে সঙ্গে আপনারা এই অফারটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবাই একটু করে লাইক দিবেন আর নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।